অটো ছিনতাই করতে যায়, ধরা পড়ছে। ইভেন অটো চালককে চাকু মারছে, হাতে নাতে ধরা হয়েছে।
ওনারা আমার বাবাকে নিয়ে ভাড়া নিয়ে গেছিল অটো। তো ওনারা বলছে যে আপনার ওই কোথা থেকে যেন উঠছে, ওই দিক দিয়ে মাটিডালি দ্বিতীয় বাইপাস হয়ে এই দিক দিয়ে আপনার ছাকারিয়া রাস্তা দিয়ে ওই দিক দিয়ে আপনার নিয়ে আসে, আবার কালীতলা নামবে। তো ওইখানে কি হয়েছে মাঝখানে আমি সেটা জানি না। পরে আমার কাছে ফোন আসছিল, ফোনে বললো যে আমার বাবাকে নাকি চাকু মারছে। তো কি চাকু মারছে পরে শুনলাম যে যারা আপনার ছিনতাইকারী ডাকাত, এরা নাকি আপনার ওরা নিয়ে আসে আমার বাবাকে এভাবে ওই ফাঁকা রাস্তায় নিয়ে যায়, চাকু মারছে, মেরে আপনার আমার বাবা তখন নিজের যান এবং সম্পদ বাঁচানোর জন্য গাড়িটা জমির ভিতরে নামাই দিয়েছে। দেওয়াতে ওরা আর অটো নিতে পারে না। তো আমার বাবা যখন চিল্লাচিল্লি করছে তখন মানুষজন আসছিল, আসার পরে মানুষজন আসে যখন চলে গেছে তখন ওরা ওখান থেকে চলে যায়। তো ওদেরকে আপনার যখন চলে গেছে তখন কোনো একজন এসে ওদেরকে আটক করে, করার পরে আমাকে ফোন দেয়, তার তারপরে আমি আসে দেখি যে ওরা আটক করছে। এর মধ্যে পুলিশ আসে, থানায় নিয়ে আসে। আমার বাবার অবস্থা এখন অনেক খারাপ, তিনি এখন মেডিকেলে আছে, চিকিৎসা চলতেছে। এখন ডাক্তার সেলাই টেলাই করে রাখছে। এখন কালকে দশটার দিকে সব কিছু বোঝা যাবে আর কি, যখন রক্ত পরীক্ষা করবে, এটা করবে ওটা করবে, তখন বুঝতে পারবো যে আসলে ব্যাপারটা কত দূর আছে। কিন্তু এখন অবস্থা খুব খারাপ। সেই থানায় মামলার প্রস্তুতি নিচ্ছে।
আচ্ছা, আহ, অটোতে আহ, কয়জন ছিল?
অটোতে তিনজন ছিল, দুইটা মহিলা, একটা বাচ্চা ছিল আর একটা ছেলে ছিল।
আচ্ছা, বাচ্চাটা যার, আহ, তাকে কি আপনি মানবিক দৃষ্টিতে দেখবেন নাকি তাকেও মামলা দেবেন?
না, তাকেও মামলা দেবো, যেহেতু সে আমার বাবার ক্ষতি করতে চাইছে, আমার সংসারের আমার যে খুঁটি, সেই খুঁটি সে নড়বড়া করে দিতে চাইছিল। যেহেতু চাকু যখন মারছে অবশ্য তাকে মেরে ফেল দেওয়ার জন্যই মারছে, তো আমি তো তাকে ছাড় দিব না।
এই যে দেখেন, অটো ছিনতাই করতে যায়, ধরা পড়ছে। ইভেন অটো চালককে চাকু মারছে, হাতে নাতে ধরা হয়েছে।
মনে হয় থানা পার করে
এই যে দেখেন, অটো ছিনতাই করতে যায়, ধরা পড়ছে। ইভেন অটো চালককে চাকু মারছে, হাতে নাতে ধরা হয়েছে।
হচ্ছে মতো লাগে নাকি?
না, লাগবে না।
শুটিং হচ্ছে, শুটিং।
হুম।